মামুন একটা জিনিস আমাকে বলতো যে আমি রাগ করে যতবারই বাসা থেকে বের হয়ে যাই তুমি কিন্তু আবার আমাকে বাসায় নিয়ে আসবা। মা বাবার ভালোবাসার পরে এই প্রথম কোনো মানুষের এত ভালোবাসা, এই এইজেও আমার একটা সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু মামুন ছাড়া কেউ ছিল না।
ভাইরে ভাই, আর কতটা ভালোবাসা প্রকাশ করলে লায়লার কাছে মামুন ফিরে আসবে? আপনারা হয়তো ভিডিও শুরুতে শুনতে পেরেছেন যে লায়লা এমন একটি কথা বলেছে যে তার বাবা মার পরে যদি তাকে কেউ সব থেকে বেশি ভালোবাসে সেটি হচ্ছে মামুন। কিন্তু দর্শক, এখানে কথা হচ্ছে যে লায়লা এত ভালোবাসে এবং এটা বোঝে যে মামুন তাকে এত ভালোবাসছিল, কিন্তু হঠাৎ করে এই মামলাটা কেন দিয়েছিল? আমার কথা হচ্ছে মামুন আসার আগেও কিন্তু লায়লার দুইটা হাজবেন্ড ছিল এবং এই দুইটা হাজবেন্ড কিন্তু একটা একটা করে দুইটা সন্তান দিয়ে গেছে। তারা কিন্তু কোনো রকম ভালোবাসা ছাড়াই কিন্তু এটা দিয়ে গেছে, মানে উপহার স্বরূপ দিছে। আসলে সেই দিকে আমরা যাব না, আমরা শুধু জাস্ট এতটুকু শুনবো যে একটা মানুষ ভালোবাসা পাওয়ার জন্য কি কি করতে পারে। আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে লায়লা মামুনকে কতটা ভালোবেসেছিল এবং এখনো কতটা ভালোবাসে। লাইলি মজনুর যে কাহিনীটা আপনারা শুনেছেন তার থেকেও মারাত্মক একটা প্রেম হচ্ছে লায়লা এবং মামুনের প্রেম। হ্যাঁ দর্শক, যদিও মামুন এই প্রেমটার মধ্যে কিন্তু তেমন একটা সাড়া দিচ্ছে না, এইটা বিষয় নিয়ে কিন্তু এখন নেটিজেনদের মধ্যে অনেক কথা হচ্ছে। কিন্তু দর্শক, আমরা সেই দিকেও যাব না, আমরা শুধুমাত্র আজকের ভিডিওতে শুনতে যাচ্ছি যে লায়লা মামুনকে নিয়ে কি বলতেছে, তার ভিতর যে ভালোবাসাগুলো আছে, মামুনের প্রতি যে ভালোবাসাটা তার, সেইটাই আমরা আজকে শুনবো। আপনারা যদি আজকে লায়লার এই ইন্টারভিউটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে একটা মানুষ আরেকটা মানুষকে কতটা ভালোবাসে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর লায়লার কথাগুলো শুনে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি করার চেষ্টা করবেন।
মামুন আমাকে যেই ধরনের ভালোবাসা দেখিয়েছে বা যতটা আদর করেছে, যতটা আগলে রেখেছে, যতটা কেয়ার করা সম্ভব কেয়ার করেছে, এটা আমি কখনো পাইনি। মামুন একটা জিনিস আমাকে বলতো যে আমি রাগ করে যতবারই বাসা থেকে বের হয়ে যাই তুমি কিন্তু আবার আমাকে বাসায় নিয়ে আসবা। জীবনে এই প্রথমবার পেয়েছি, মানে মা বাবার ভালোবাসার পরে এই প্রথম কোনো মানুষের এত ভালোবাসা পেয়েছি। আমার এই এইজেও আমার একটা সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু মামুন ছাড়া কেউ ছিল না। ঝগড়াঝাটি তো আসলে সব রিলেশনেই হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশনে তো আরো বেশি হয়। উনি এখনো আমাকে ভালোবাসে। আমরা যখন না ঝগড়াঝাটি করছি উনি কি করতো, উনি আমাদের দুজনকে ঘরের ভিতর ঢুকাই দিয়ে বাইরের দরজা লাগাই দিত। এখানে আসলে আমি অনেকদিন থেকে ট্রিটমেন্টটা নিচ্ছি, আর ট্রিটমেন্টটা একটা লং প্রসেস। তো এই প্রসেসের স্টেপ অনুযায়ী আমাকে উইকে আসতে হয় কয়েকটা দিন। তো আজকে একটা ডেট ছিল, সেই জন্য চলে এসেছি। একটা অবস্থার পরিপ্রেক্ষিতে উনি বলেছে। এই ভিডিওটা এতদিন পরে আপলোড দেওয়ার কারণ হলো যে ও mamun যখন ছিল না তখন কিছু মানুষ ওনার বক্তব্য নিয়েছে বা ওনাকে বলেছে এটা বলেন, ওটা বলেন, সেটা বলেন, ওনাকে এক্সাইটেড করে দিয়েছে। উনি আসলে খুবই সহজ সরল একটা মানুষ এবং ওনাকে অনেক কিছু বলায় ভেবেছে হয়তো এটা করলে মামুনের ভালো হবে, ওটা করলে মামুনের ভালো হবে। তো এই ভিডিওগুলো দেখে মানুষজন ওনাকে অনেক ট্রল করছে এবং কমেন্টে যে খারাপ খারাপ কমেন্ট করছে, গালাগালি করছে, যেটা আসলে আমার এত কাছের একজন মানুষকে কেউ এরকম করবে এটা আমার একদম সহ্য হচ্ছিল না, আমার ভালো লাগছিল না, জিনিসটা খুব খারাপ লাগছিল। ওনার সাথে আমার কখনোই খারাপ সম্পর্ক ছিল না, উনি সবসময়ই আমাকে খুব আদর করেছেন, খুব ভালোবেসেছেন সবসময়। কোনোটা একটা দিনও আপনারা দেখতে পাবেন না যে আমার সাথে সামনাসামনি তার কখনো কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু হয়েছে। তো যখন আমি জিনিসটা দেখতে পারলাম যে ওনাকে নিয়ে আসলে ট্রল করার মাত্রাটা এবং ওনাকে নিয়ে আজে বাজে কমেন্ট করার মাত্রাটা অনেক বেশি হয়েছে, এমনও হতে পারে যে এমন সমস্ত লোকরা হয়তো ট্রল করেছে যারা হয়তো আমার ফ্যান ফলোয়ার বা আমার সাপোর্টার, তো তাদেরকে আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে উনি মাই, হ্যাঁ, উনি মামুনের মা, মানে একটা সময় আমি তো সবসময় মার মতোই ভাবতাম, আমার কাছে সেরকমই, এবং মায়ের স্থানটা কিন্তু অনেক উপরে, মানে সম্মানটা কিন্তু অনেক উপরে। উনি সোশ্যাল মিডিয়াতে চলে এসেছেন কিছু কিছু ইউটিউবার ভাই বোনদের উস্কানিতে, কিন্তু উনি একটা মা, ওনাকে অসম্মান করার মতো কিছু না। আর উনি রাগ করে আমাকে অনেক কিছু বলতেই পারে, ওনার ওই অধিকারটা তো সবসময় আছে। হ্যাঁ, ছেলে মেয়ের উপরে রাগ করে কিন্তু কারা বলবে, যাদেরকে আমরা ওই অধিকারটা দিব, তো ওই অধিকারটা ওনার সবসময়ই আছে। তো উনি আমাকে রাগারাগি করতে পারে, গালাগালি করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে, সেটাতে আমি কখনোই কিছু মনে করিনি। এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা আমাকে যারা পছন্দ করেন, বা এমনও এখন যেহেতু আমরা একটা টাইম না আমাদের দুইজনের পছন্দের মানুষগুলো একরকম ছিল, এখন যেহেতু আমরা একটা ঝগড়াঝাটির কারণে দুজন একটু আলাদা হয়ে গেছি, দেখা গেছে যে লায়লার ফ্যান ফলোয়ার, মামুনের ফ্যান ফলোয়ার, এরকম কিছু একটা আলাদাও হয়ে যাওয়ার কথা, তারা কিন্তু কেউ মামুনের মাকে বুলিং করবেন না। না, ওটা mamun বলছিল না, ওটা মামুনের বন্ধু বলছিল। mamun তখন রুমে ছিল, মামুনের বন্ধু বলছিল যে আমার সাথে ঝগড়া করে সেও খুব বিষণ্ণ ছিল এবং গ্রামের বাড়িতে যাওয়ার পরও নর্মাল যেসব অ্যাক্টিভিটিস করে, পুকুরে গোসল করে, তার বাড়িতে বেড়াতে যায়, এটা করে সেটা করে, সেগুলো কিছুই করেনি। ঈদের টাইমে সে সম্পূর্ণ, এটা তো ঈদের পরের ভিডিওটা, ঈদের দিন সে সম্পূর্ণ দিন বিছানায় শুয়েই ছিল, সে নামাজ পড়তেও যায়নি, সেটা বলেছে আমাকে, আমি জানি না সত্যি মিথ্যা নাকি। তো ওর বন্ধু এই কথাটা বলেছে যে ও সারাদিন রুমেই ছিল, মন খারাপ হয়েছিল, খায়ও নাই, উঠেও নাই, নামাজ পড়তে যায়নি, এই কথাটাই আমাকে বলেছে। বাট আমি জানি না সত্য মিথ্যা কি, আমি তো আসলে ছিলাম না, এটা ওর বন্ধুর কথা। উনি এখনো আমাকে ভালোবাসেন এবং আমি শিওর যদি আজকেও আপনাদের সামনে ওনাকে দেখাতে পারতাম, উনি আমার সাথে লাস্ট যেদিন দেখা হলো 27 তারিখ, সেদিনও তো উনি আমার কথা সুন্দর মতো আমাকে জিজ্ঞেস করেছে আমি কেমন আছি না আছি, সে কেমন আছে না আছে, তার সাথে কি হয়েছে, যেরকম সবসময় গল্পগুলো করি সেরকমই করেছে। কোনো রকম উনি কিন্তু খুব আক্রোশের ভিতরে থাকার কথা ছিল, উনি কিন্তু তখনই বলতে পারতো তুমি আমার কাছে আইসো না, তুমি আমার এটা করেছো এটা করেছো সেটা করেছো, সেগুলো বলে নাই। আমি তো ওনার পাশে বসেই গল্প করেছি। উনি আসলে মামুন যেভাবে বলবে, হ্যাঁ, উনি আসলে জিনিসটা ওই
দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যে লায়লা মামুনকে কতটা ভালোবাসে। শুধুমাত্র লায়লা মামুনকে খুশি করার জন্য তার মুখের একটা ট্রিটমেন্ট শুরু করে দেয়। হ্যাঁ দর্শক, একটা মানুষের জন্য এর থেকে বেশি আর কি হতে পারে। কিন্তু দর্শক, আসলে মামুন কি লায়লাকে ভালোবাসেনি? মামুন কি লায়লাকে একটু ভালোবাসেনি? মামুন কি শুধুমাত্র লায়লার টাকা পয়সাকে ভালোবেসেছে? হ্যাঁ দর্শক, আরো এমন কিছু কথা বলেছে লায়লা। আজকের ভিডিওটি সম্পূর্ণ শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বাসা থেকে বের হয়ে যাচ্ছি এরকম, তখন বলছে না ঝগড়া করে বের হওয়া যাবে না, ঝগড়া শেষ করো তারপরে। তো ঝগড়া শেষ করে তার বের হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো উনি আসলে সবসময় খুব সাপোর্ট করেছে আমাদেরকে। এটা এখন একটা মা তো একটা খারাপ পজিশনে পড়ে গেছিল, যেটা আসলে কোনো মানুষেরই কাম্য না, হ্যাঁ, এরকম একটা খারাপ অবস্থায় পড়ে গেছে অ্যান্ড সেই অবস্থায় ওনার রাগটা, মা হিসেবে রাগটা করা খুব স্বাভাবিক, ওনার অ্যাক্টিভিটিস খুব স্বাভাবিক। এটা আপনার মা হলেও এরকমই করতো। মামুনের আম্মু আমাকে নিয়ে উনি আসলে যেটা বলেছেন সেটা আমি আপনাদেরকে তো বললামই যে এটা সিচুয়েশনে পড়ে বলেছেন। ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো রকম খারাপ সম্পর্ক এখন পর্যন্তও হয়নি, এবং উনি যদি বলেও থাকেন এটার ব্যাপারে আমার মানে কোনো রকমই নেগেটিভ কিছু বলার নাই। আর মামুন কি চাচ্ছে না চাচ্ছে এটা ও ভালো বলতে পারবে আমার চেয়ে, আপনাদের সাথে তো কথা হয়েছে, ও হয়তো ভালো বলতে পারবে। ঝগড়াঝাটি তো আসলে সব রিলেশনেই হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশনে তো আরো বেশি হয়, তো সব রিলেশনেই ঝগড়াঝাটিটা থাকে। তো একটা কথা আমি মামুনকে সবসময় বলতাম যে ঝগড়াঝাটি মানেই যে তোমাকে ছেড়ে দিলাম আমাকে ছেড়ে দিলাম, এটা আবার কি, ছেড়ে দিলাম আবার কি, হ্যাঁ, কারণ রিলেশন যখন তখন তো রিলেশনই, ঝগড়াঝাটি আসতেই পারে, ঝগড়াঝাটির সাথে রিলেশন ছেড়ে দিলাম বা রিলেশন শেষ হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নাই, এই জিনিসটা আমি মামুনকে বলতাম। আর মামুন একটা জিনিস আমাকে বলতো যে আমি রাগ করে যতবারই বাসা থেকে বের হয়ে যাই তুমি কিন্তু আবার আমাকে বাসায় নিয়ে আসবা। তো এখন মামুনের মনে কি চলছে বা কি আছে এটা ওই বলতে পারবে।
আচ্ছা, আপনাদের সবসময় কি নিয়ে বেশি কথা হতো?
মামুন আসলে খুব ম্যাটেরিয়ালিস্টিক, হ্যাঁ, ও আমার ফিউচার প্ল্যান ছিল যে আমরা খুব সুখে শান্তিতে দিন যাপন করবো, মাথায় অনেক টেনশন নিব না, অনেক প্যারা নিব না, অনেক মানে হ্যাসেল থাকবে না, লাইফটা স্মুথ থাকবে। এইটা আমার চিন্তা ভাবনা। কিন্তু মামুন আবার ওর একটা খুব বড় এম ছিল, হ্যাঁ, ও খুব ম্যাটেরিয়ালিস্টিক। ও চিন্তা করতো যে ঠিক আছে আমার বাড়ি হবে, গাড়ি হবে, বিজনেস হবে, আমি অনেক টাকা পয়সা হবে, যেটা আর কি সাধারণ মানুষজন চিন্তা করে। তো এটা ছিল ওর চিন্তা ভাবনা। বাট আমার চিন্তা ছিল যে আমরা সুখে থাকবো, ভালো থাকবো, হাসি খুশি থাকবো আর ভালোবাসার মধ্যে থাকবো। কারণ দেখবেন যে অনেক মানুষ টাকা পয়সার বিছানায় ঘুমায় থেকেও তার মনে শান্তি নাই বা তার ভালোবাসার মানুষটা নাই। আপনাদেরকে একটা কথা বলেছি যে আমার এই এইজেও আমার একটা সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু মামুন ছাড়া কেউ ছিল না। ওই স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন বা চাকরির ক্ষেত্রে বলেন, কোথাওই কখনোই ছিল না। আমি মামুনের ব্যাপারে এতটাই অবসেসড এই কারণেই যে মামুন আমাকে যেই ধরনের ভালোবাসা দেখিয়েছে বা যতটা আদর করেছে, যতটা আগলে রেখেছে, যতটা কেয়ার করা সম্ভব কেয়ার করেছে, এটা আমি কখনো পাইনি। জীবনে এই প্রথমবার পেয়েছি, মানে মা বাবার ভালোবাসার পরে এই প্রথম কোনো মানুষের এত ভালোবাসা পেয়েছি। এবং কেউ আমাকে একটা ফুল দিয়ে প্রপোজ করে নাই বা একটা চিঠি লিখে প্রপোজ করে নাই বা কেউ কখনো করে নাই যেগুলো মামুন করেছে।
তো দর্শক, লায়লার এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? শুধুমাত্র লায়লাই কি মামুনকে ভালোবেসে গেছে? মামুন কি লায়লাকে একটুও ভালোবাসেনি? যদি লায়লা মামুনের জন্য এত বেকুল হয়ে যায় তাহলে মামুন কি করতেছে? এইরকম ভিডিও দেখে এই সমস্ত প্রশ্নগুলোই ঘুরে বেড়াচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে। সো দর্শক, এখন দেখার বিষয় যে মামুন আর লায়লা কি আবারও এক হয় কিনা। আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা এই বিষয়টি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।